আসসালামু আলাইকুম, আমি নুসরাত। তো আজকে এই ভিডিওটা দিচ্ছি হচ্ছে আমার ছোট ভাই প্রেম তার বিয়ের সময়। তো এটা অনেকদিন আগের video, তো অনেকদিন আগে বলতে ডিসেম্বর মাসের লাস্টের দিকের video. তো আমি আসলে vlog করি মানে ওরকম করে বিয়ের vlog করিনি, কারণ ভালো লাগেনি। তাই ওই সময়টা আরবিও অনেক ছোট ছিল, তার জন্য আমি আর ব্লগটা গ্যাপ করেছিলাম। তো এই তো আজকে এখানে সব হচ্ছে বোর জিনিসপত্র রেডি করে নিয়েছি, বোর বাসায় দিয়ে আসবো আজকে। তো সেই জন্য সব কিছু গোছাচ্ছিলাম বসে বসে। ইচ্ছে ছিল ডালা সাজিয়ে দেব, কিন্তু আসলে আমি আরবিকে নিয়ে সারফরাজকে নিয়ে একাই সব শপিং করেছি, যার জন্য আর ওইভাবে মানে করা হয়নি। তো এখন তাড়াতাড়ি করে আজকেই হচ্ছে বউদের বাসায় গায়ে হলুদ, তো আমি এখনই যাব, তো বিকেল হয়ে গেছে। তো গুছিয়ে টুছিয়ে এখন রেডি করে তারপরে হচ্ছে যাব হচ্ছে বউদের বাসায়। তো ওদের বাসায় গায়ে হলুদে আসলে যাওয়ার কোনো ই নেই আমাদের, তাহলে যার যারটা তার তারই ছিল, ওদের বাসাটা ওদের বাসার মানুষকে নিয়ে হলুদ ছিল আর আমাদেরটা আমাদের। তো যাই হোক, তো তারপরও যাব আজকে। তাড়াতাড়ি করে হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, এখনই যেতে হবে। তো এদিকে হচ্ছে আমি বসে বসে মানে স্থির হয়ে গেছি গোছাতে গোছাতে, তারপর মামি গোছাচ্ছে। তো মামি এগুলো গুছিয়ে দিলেই আমরা বের হব। আর প্রেম হচ্ছে গোছাচ্ছিল সব কিছু আমাকে দেখিয়ে দেখিয়ে। তো এই যে লাবিবার জন্য সব কিছু রেডি, তো এখন এই যেগুলো ভরছি ব্যাগে। তো শাড়ি, তারপর ওদের বাসার আরও মানে আত্মীয় স্বজনের জন্য যেগুলো গিফট নিয়েছি সেগুলো সব কিছু গোছাচ্ছিলাম। আর এই সময় হচ্ছে মানে কি যেন পাচ্ছিলাম না, সেই জন্য তাড়াতাড়ি করে আবারও মানে মাথা নষ্ট হয়ে গেছে যে পাচ্ছি না, এটা না সেটা না, কোথায় রেখেছি, এই সব নিয়েই। আর আমি এখানে মানে শুধু এগুলো video করেছিলাম এমনিতেই, যে মনে রাখার জন্য যে বিয়ের সময় কি করেছি। তাই তো লাবিবাদের বাসায় চলে আসছি। আর লাবিবাদের বাসা হচ্ছে পুরান ঢাকাতেই, কারণ আমাদের বাসা পুরান ঢাকাতেই ছিল। তো মাম্মি পুরান ঢাকার মেয়েই বিয়ে করাতে খুব বেশি পছন্দ করেছে, তার জন্য পুরান ঢাকার থেকেই মেয়ে নিয়ে আসছে ছেলের বউ করে। তো এই তো লাবিবাদের বাসার গায়ে হলুদের দিন রাতে আমরা গিয়েছিলাম লাগেজ দেওয়ার জন্য। তো তারপর ওরা বলতেছে যে আমাদেরকে video মানে করার জন্য, একটু ভিডিওতে আসার জন্য, যে বিয়ের ভিডিওটাতে। আর সারফরাজকেও নিয়ে ওখানে দাঁড়িয়েছিল। সারফরাজকে যে পাঞ্জাবি পরিয়ে নিয়ে যাবো, আসলে শীত ছিল ওই টাইমটাতে, পাঞ্জাবি পরে নিয়ে যাইনি আমি, আমি এভাবেই নিয়ে গিয়েছিলাম, কারণ আমিও সেভাবে মানে রেডি হয়ে যাইনি, আপনাদের ভাইয়াও সেভাবে কোনো কিছু রেডি হয়নি, এমনিতেই আমরা চলে গিয়েছিলাম। ওই যে পেছনে আপনাদের ভাইয়া হাঁটতেছে।
সারফরাজ তো মহা খুশি, সে মানে ঘুরতে যেতে পেরেছে। জিনানও গিয়েছিল আমাদের সাথে, কিন্তু জিনান আসেনি ছবিতে। আর এই তো লাবিবাদের বাসায় খাওয়া দাওয়া করতেছি, মানে বাসায় কি সেন্টারেই খাওয়া দাওয়া করতেছি আমরা, কারণ আমরা আমাদেরকে আগে খাবার দিয়ে দিয়েছে, যেহেতু আমরা বাসায় আবার চলে আসবো সেই জন্য। ওই যে জিনান আছে পাশে এখন। এটা হচ্ছে আমাদের বাসার গায়ে হলুদ, প্রেমের গায়ে হলুদ, মানে আমার ছোট ভাইয়ের গায়ে হলুদ। তো আমাদের ছোট ভাইয়ের সব কাজিনরা আমরা, মাম্মি আব্বু আর সাথে আরবিও আছে। আরবি তখন অনেক ছোট ছিল, এখন তো মাশাআল্লাহ একটু বড় হয়েছে। আর ওদিকে আমার খালামণিরা, এই যে আমি, তো আমি হলুদের দিন এরকম করে সেজেছিলাম। তো মাশাআল্লাহ সবাই বলেছে অনেক ভালো লেগেছে, নিজেরটা নিজেই প্রশংসা করছি। এই যে প্রেমের বন্ধুরা সবাই খুব দুষ্টুমো করতেছিল ওরা। এই যে আমরা সব কাজিনরা মিলে ভাইয়ের সাথে খুব আনন্দ ঘন একটা মুহূর্ত ছিল এই টাইমটা, খুব ভালো লেগেছিল। সবাই একসাথে সবাই একসাথে মানে আনন্দ করাটা খুব ভালো লাগার মতো একটা জিনিস। এখানে সব কাজিনরা আছি আমরা, মামাতো বোন, খালাতো বোন, তাদেরকে অনেক মিস করতেছি এখন। এই ভিডিওটা যখনই দেখি তখনই সবাইকে অনেক মিস করি। এই যে আমার কাজিন ডান্স করতেছে, ও ও খুব সুন্দর ডান্স করতে পারে আপু, আমার বড় আপু হয়, আমার খালামণিরা, এটাও আমার কাজিন, সব আমার কাজিন এইদিকে। তো আমরাও খুব মানে আনন্দ করেছিলাম। আসলে ওইরকমভাবে video করা হয়নি, আর এইগুলো video আমি দুই একটা করেছি, আর বাকিগুলো আমার মানে কাজিনদের থেকে নিয়েছি বা আমার ফ্রেন্ডদের থেকে নিয়েছি। যে মাম্মি, আমি, প্রেম। এই সময় আব্বুও বাইরে ছিল আর হচ্ছে আপনাদের ভাইয়াও বাইরে ছিল, তার জন্য ওনারাদের দুজনকে একজনকেও আমরা আনতে পারিনি। তো মাম্মি, আমি আর প্রেমী এই সময়টায় মানে ডান্স করেছিলাম। ওই যে সারফরাজ, সারফরাজ আমাদের সাথে ডান্স করবে না, প্রেমের বন্ধুদের সাথে নাকি ডান্স করবে। আর মাম্মি তো অসুস্থ, মাম্মি তো পায়ে সমস্যা, পায়ে ব্যথার জন্য সে ওইভাবে হাঁটাহাঁটি করতে পারে না। ভালো মজা করতেছিলাম, খুব আনন্দ লাগতেছিল, মানে ভাইয়ের বিয়ে বলে কথা। আর একটা মাত্র ভাই আমার, আমরা তো এক ভাই এক বোন, তো এই ভাইয়ের বিয়েটাই লাস্ট, তো সেটার জন্যই খুব ভালো লাগতেছিল, খুব মানে ইমোশনাল হয়ে গেছিলাম এই টাইমটাতে সবাই, যে বিয়ে হয়ে যাচ্ছে, ভাই তো পর হয়ে যাবে। এটা আসলে ভুল কথা, বিয়ে হলেই যে পর হয়ে যায় তা না, কিন্তু মানে মাথার উপর অনেক দায়িত্ব চলে আসে, এটাই হচ্ছে মানে বাস্তবতাটা যেটা।
যাই হোক, খুব আনন্দ করছিল সবাই, ভাইরা, তারপর বোনেরা, স্যার প্রেমের বন্ধুরা। আমার ছেলেটা তো সেই মজা করছিল, সে মানে ওর বন্ধুদের সাথে খুব বেশি মানে ভালো লাগতেছিল। আর ছোটবেলা থেকে প্রেমের বন্ধুদের বাসায় আসতো, যেহেতু আমি যেহেতু মামির বাসায় ছিলাম, তো সেই জন্য সারফরাজ ওর বন্ধুদের সবাইকেই চেনে খুব ভালো করে, যার জন্য ওদের সাথে খুব মানে ওর ভালো লাগছিল। এই যে আপনার ভাইয়ার ছবি চলে আসছে, সে ভিডিওতে নাই কোথাতেই, আমরা সবাই একসাথে ভালোই লাগছিল। এদিকে সবাই কাজিনরা একসাথে ছবি তুলে নিলাম। আর এই তো বাসায় এসে রাতের বেলা সবাই ডান্স শুরু করে দিয়েছে। আমার খালামণি, খালাতো ভাইরা, ভাইয়ের বউরা, বোনেরা সবাই মজা করছিল, সবাই ডান্স করছিল। মানে কে কোনটা করবে, কে কিভাবে নাচবে, কে কিভাবে গাইবে, মানে সব কিছু নিয়ে খুব আনন্দ করছিলাম সবাই। আর আমার তো মানে কিছুদিন আগেই অপারেশন হয়েছে, যার জন্য ওইভাবে আমি কিছু করতে পারিনি। যে সবাই ডান্স করছে, খুব মজা লাগছে ওদের কাছে। খাওয়া দাওয়া এই রান্না এই চলছে ওইদিকে, সবাই সেই মজা করছে। কাজিনরা ওরা নাচানাচি করছে। আর আমাদের মানে অনুষ্ঠানটা ছিল তিন চার দিনের, তো সবাই বাসায় আসছে, সবাই মানে আনন্দ করছে। আর শীতের সময় তো খুব ভালোই লাগছিল। আর ও যে শীতটার মধ্যে প্রেমের বিয়ে হয়েছে, ও খুব একটা শীত ছিল না, মোটামুটি হালকা পাতলাই শীত ছিল। সবাই যার যেভাবে ভালো লাগছে সে সেভাবেই ডান্স করছে। এটা হচ্ছে আমার খালামণি, খালামণিও সেই ডান্স করছে। ওর আম্মু আর মা ছেলে দুজনে নাচতেছে, খুব মজা করতেছে ওরা। আমার ফ্রেন্ডরা আছে, কাজিনরা আছে এইদিকে বসে। এই যে প্রেমের বন্ধুরাও চলে আসছে। এই নাচানাচি করতে করতে সারা রাত তো চলে গেল, এখন ভোর হয়ে যাচ্ছে। তো সবাই আবার পুরান ঢাকার দিকে চলে যাবে। আমরা বরযাত্রী আসলে আমরা পরে যাব, আর বাকি সবাই হচ্ছে চলে যাবে ওকা পুরান ঢাকাতে, কারণ বিয়ের প্রোগ্রামটা হচ্ছে পুরান ঢাকা। আর এইদিকে সবাই ঘুমাচ্ছে। বিয়ে বাড়িতে আসলে এরকমই স্বাভাবিক, সবাই মানে বসে বসে কেউ ঘুমাচ্ছে, কেউ শুয়ে শোয়ার জায়গা পাচ্ছে না, কেউ বারান্দাতে মানে রুম বানিয়ে নিয়েছে। বাচ্চারা তো সবাই বারান্দাতে রুম বানিয়ে নিয়েছে, এই যে এরকম করে চাদর দিয়ে ঢেকে যে ওরা সবাই রুম বানিয়ে নিয়েছে। এখন ওরা সবাই এখানে ঘুমাবে আজকে, সেই ঠান্ডা, তারপরও নাকি বাইরে ঘুমাবে।
এই তো বিয়ের দিন আমি রেডি হয়ে গিয়েছি আপনাদের ভাইয়া আর আরবি কোলে। তো যাচ্ছি আমরা, আর বরের গাড়ি আর আমরাই যাচ্ছি। আর সবাই চলে গিয়েছে সকালেই, ভোরবেলাতেই সবাই চলে গিয়েছে, কারণ ওখান থেকে সবাই জয়েন করবে। আর এই যে বরের মানে টেবিলটা সাজানো হয়ে গিয়েছে। আসলে ওইভাবে আমি video করতে পারিনি, বললামই তো যে আরবি ছোট আর সব কিছু মিলিয়ে মানে করতে পারিনি, যতটুকু করেছিলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। এই যে প্রেমে প্রেমের শ্বশুর বাড়ির মানুষ সবাই ওরা। তো এই যে লাবিবা আর প্রেম, আর প্রেমের এটা হচ্ছে লাবিবার ছোট ভাই। তো কিছু ছবি তুলে নিয়েছি, video যেহেতু করতে পারিনি, যে ছবিগুলো ছিল সেগুলি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমরা এখানে একটা মিস্টেক করে ফেলেছি যে হচ্ছে বরের আর কনের জন্য যে মানে রুম সাজাবো সেটাই করতে পারিনি। তো এটা হচ্ছে বৌভাতের দিন। তো বৌভাতের দিন কোনো video আমার কাছে নাই, তো আপনাদের সাথে ছবিগুলোই শেয়ার করলাম, সবার সাথে তোলা ছবি কিছু কিছু আছে আমার কাছে, সেগুলোই আপনাদের সাথে।